চাকরি বাতিল হওয়া নিয়ে অনেকে অনেক উল্লাস করছে, তো সেই সম্পর্কে আপনাকে দুটো কথা শুনতে হবে। বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিকাশ রঞ্জন বাবুকে বলবো, আপনি ক্ষতি করেছেন, 26,000 পরিবারকে আপনি কাঁদিয়েছেন, 26,000 পরিবারের সন্তানকে আপনি অপমান অপদস্থ করেছেন, 26,000 পরিবারের আত্মীয় স্বজনকে আপনি অপমান অপদস্থ করেছেন, আপনি 26,000 যুবকদের তাদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছেন। তারা এক একজন প্রচুর ঋণ হয়তো করে ফেলেছিল, ভবিষ্যতে তাদের চাকরির পয়সা দিয়ে সেই ঋণগুলো মেটাবে, আপনি সেটাও তাদের শেষ করেছেন। আপনি তাদের পরিবারের কাছ থেকে, তাদের পাড়া প্রতিবেশীর কাছ থেকে তাদের অপমান অপদস্থ করিয়েছেন। তাদের ছেলেপুলেগুলো, তাদের ছেলে মেয়েগুলো সুস্থভাবে বাঁচতে পারবে না। তাদেরকে দেখে বলবে, ওই দেখ চাকরি চোরের ছেলে কিংবা মেয়ে আসছেন। এই অপমান অপদস্থ আপনি করিয়েছেন। আপনি 26,000 শিক্ষকের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করেছেন। 26,000 ছাত্রছাত্রীরা, মিনিমাম 26 লক্ষ ছাত্রছাত্রীদের আপনি ভবিষ্যৎ কেড়ে দিয়েছেন। আপনি 26,000 মায়ের কান্না কাঁদিয়েছেন, 26,000 সন্তানের মায়ের বাপের কান্না করিয়েছেন। খুব সাবধান হয়ে যান, মানুষ আপনাদের চিনে ফেলেছে, মানুষ আপনাদের চিনছে। আপনি কিভাবে এই 26,000 শিক্ষকদের চাকরি খেলেন? 26 লক্ষ বেকার পড়ে রয়েছে ভারতবর্ষে, 26 লক্ষ, 26 লক্ষ বেকার, তারা চাকরি পাচ্ছে না। তাদের চাকরি দেওয়ার মুরদ আপনাদের নেই, নেই, নেই। অথচ 26,000 ছেলেদের, মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দিলেন চাকরিগুলো খেয়ে। এই মুহূর্তে প্রত্যেকটা স্কুলে পরীক্ষা হচ্ছে, ছাত্রছাত্রীদের কাছ থেকে শিক্ষকগুলো বেরিয়ে চলে গেলেন। এই মুহূর্তে তাদের কে দেখবে, কারা পড়াবে? এই 26,000 ছাত্রছাত্রীদের, শিক্ষকের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কে দায় নেবে, কে দায়ভার নেবে? তাদের কে লেখাপড়া শেখাবে? তাদের পরীক্ষা কে মেনটেন্যান্স করবে, কারা করবে? আপনাদের কাছে জবাব নেই, জবাব নেই। হয়তো আপনারা কেউ কেউ আমাকে গালাগালি করতে পারেন, কারণ যারা চাকরি হারিয়েছে তাদের পক্ষে কথা বলছি বলে হয়তো গালাগালি করবেন, কিন্তু আমরা মানুষ, তাদের দুঃখে দুঃখিত, তাদের ব্যথা ব্যথিত হই।
গতকালের তাদের আর্তনাদ আমাদেরকে ভাবিয়েছে, আমাকে ভাবিয়েছে, কাঁদিয়েছে। তারা বলতে চেয়েছে, আমরা কোন মুখ নিয়ে বাড়ি ফিরব, কিভাবে আমরা মানুষের সামনে দাঁড়াবো? তারা তো বলবে ওই যে এক চোর আসছে। তাদের সন্তানরা কিভাবে রাস্তায় বার হবে, তাদের মেয়েগুলো কিভাবে রাস্তায় বার হবে, তাদের আত্মীয় স্বজন কিভাবে মানুষের সামনে দাঁড়াবে? আপনি অপমান অপদস্থ করিয়েছেন এই 26,000 চাকরি খেয়ে। আপনাকে very very thanks. আপনাকে মানুষ চিনেছেন, আপনাকে মানুষ চিনবেন, আপনাদের চিনবেন। আপনারা আজকের বিশেষ কোনো দল তারা আনন্দ করছেন, উল্লাস করছেন। আপনারা তো মানুষ, আপনারা একটু ব্যথিত হন না এদের? আপনি আবার গতকাল বলেছেন যে পচা আলুর সঙ্গে যদি ভালো আলু থাকে সব বাদ দিতে হয়। ছি, আপনার এই নোংরা মানসিকতার জন্য ধিক্কার জানাচ্ছি। পচার সঙ্গে যোগ্য অযোগ্য আপনারা দেখলেন না। প্রকৃতপক্ষ যোগ্য সে কেন চাকরি হারাবে? প্রকৃতপক্ষ যোগ্য সে কেন তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হবে? প্রকৃতপক্ষ যোগ্যর সন্তানদের কেন তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হবে? তাদের বিশেষ করে ভারতবর্ষের এই মুহূর্তে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের সম্মান নিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করার অধিকার আপনাদেরকে দিয়েছেন? ভাই, যদি আমার কথা আপনাদের ভালো লাগে তাহলে আমার পক্ষে বিপক্ষে বলতে পারেন, কিন্তু আমার যেটা মনে হয়েছে, সত্যি ওদের দুঃখে দুঃখিত, ব্যথায় ব্যথিত। আমরা তো মানুষ, আমরা বুঝবো না তা কারা বুঝবে? ভালো থাকবেন, ভালো ভাববেন, আগামী প্রজন্ম আপনাদের দেখবেন, চিনবেন। আপনারা চাকরি দিতে পারেন না, অথচ চাকরি খেয়ে নিতে পারেন। 26,000 পরীক্ষার্থীর 26,000 চাকরি বাতিল করেছেন। এই বাতিল করে আপনারা উল্লাস করছেন, আনন্দ করছেন। 26,000 চাকরি যারা করতেন তাদের দ্বারা কি ভারতবর্ষ ধ্বংস হয়েছে? তাদের দ্বারা কি বাংলা ধ্বংস হয়েছে? কিন্তু 26,000 শিক্ষকের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আপনারা কেড়ে আগামী প্রজন্মকে আপনারা শেষ করেছেন, আগামী প্রজন্মকে আপনারা শেষ করে দিয়েছেন, তাদের ভবিষ্যৎ শেষ করে দিয়েছেন। আপনাদেরকে চিনছে মানুষ। ভালো থাকবেন।